ही।
আমি তো
হ্যাঁ
আজকে মন ভরে খেলবো না।
আর
বাবা,
मना मत कीजिएगा, मना मत कीजिएगा, हम आपका वीडियो देखते हैं बहुत। তো এই দেখো, এই যে হয়ে গেছে সয়াবিন চিলি নিরামিষ। হ্যাঁ, একই রকম ড্রেস পরেছে দুজনা।
এই আলমারিটা ভরে দিস না হাতে। হ্যাঁ
হ্যালো এভরিওয়ান, তো আজকে হচ্ছে সেকেন্ড দোল, আর আজকেও যাচ্ছি। আর আজকে মঙ্গলবার, আজকেও যাচ্ছি শ্বশুরবাড়িতে। শ্বশুরবাড়িতে খাওয়া দাওয়া আছে ওখানে। আর যেহেতু মঙ্গলবার তো নিরামিষই রান্না করবে। তো বলছিল কালকেই ডিসাইড হয়ে গেছিলো যে ফ্রায়েড রাইস আর সয়াবিন চিলি বানানো হবে। তো দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি। আর ওই হোয়াইট কালারের ড্রেসটা আজকে কেচে মেলে দিয়েছি, তো এর জন্য ওটা আর পরা হলো না। আর একটা হোয়াইট কালার আছে, কিন্তু ওটা আর পরতে ইচ্ছা করছে না, যে সাদা পরলেই আবার সবাই এসে রং দিতে শুরু করে দেয়। এর জন্য আজকে এই ড্রেসটা পরেছি, গোপী ড্রেসটা, যেটা মায়াপুর থেকে কেনা হয়েছিল। তো একবারই পরেছিলাম, তারপর পরা হয়নি, তো আজকে পরলাম। তো চলো এখন বেরোবো। আর তোমাদের দাদাভাই পুজো টুজো দিয়ে আজকেও চলে গেছে বাইরে খেতে। আমাকে বললো খাবো কি না, তো আমি বললাম আমার সকালবেলা খেতে ইচ্ছা করে না, তো এর জন্য আমি খাচ্ছি না। ও খিদে পেয়ে গেছে, ওর জন্য ও চলে গেছে খেতে বাইরে। তো আসুক, তারপর বেরোবো। আর একটু ভাবছি আগে আদুদের বাড়িতে যাব, কালকে তো আগে আদুদের বাড়িতে যেতে পারিনি, এর জন্য ওর মানে ওকে ঠিকমতো আবিরই লাগাতে পারিনি। প্রত্যেক বছর গিয়ে আগে আবির লাগানো হয়, তো সেটা আর হয়নি। তো আমি বললাম আজকে যাই একটু আদুকে আবির লাগিয়ে নেবো, কারণ ওর দেরি একটু বেলা হয়ে গেলে তাড়াতাড়ি স্নান টান করে নেয় খেলে টেলে। তো আগে যাবো, আদুকে আবির লাগাবো, তারপর শ্বশুরবাড়িতে যাবো। তো চলো তোমরাও ভিডিওটা দেখতে থাকো আজকে কী কী করি। আজকে আর রং খেলার একদম ইচ্ছা নেই, কালকে ভীষণ ভীষণ রং খেলা হয়ে গেছে আমাদের। থেকে বসেছিস দেখি দেখি বেলুন ফুলিয়েছিস, ওই মেরেছিস কাউকে এখনো পর্যন্ত?
এখনো কাউকে মারিনি।
ও সব ভরা স্টার্ট করেছিস? হ্যাঁ, নতুন জামা পরলি না?
না, বিকালবেলা পড়বি।
বিকালবেলা নতুন জামা পরবি? রং এখন খেলছিস, নতুন জামা বিকালে পরবি? রং খেলা শেষ হয়ে যাবে তারপর। আচ্ছা, তোর মা কোথায়? সর ঢুকি।
মা ভেতরে আছে।
হ্যাঁ হ্যাঁ, ওই বিকেল রাততলা খাবো না।
আদু হ্যাঁ চুটি কর।
বলতে পারো
এটা কার চুটি? এটা মনে ওটা কার চুটি? এটা কার চুটি?
আরে আরে চটি চটি পরে তো চটির মতো জল যাবে।
চুটিতে জল যাবে, এই নিচের জলে ঠান্ডা বেশি লাগে।
পিসু,
সরিয়ে দে, ভিজে যাবে। এদিকে রাখ, এই কোণে।
ওই তো লোক চলে যাচ্ছে।
হ্যাঁ, এটা মুখটা দেখো কি করাচ্ছে, বেরিয়ে যাবো।
তোমাকে বেরোতে হবে না, তোমাকে তুমি বেরিয়ে যাও, তোমার বেশি যাওয়ার আছে তো কিছু হয়ে যাবে না।
खाली गिरा रहे हैं तुम लोग नीचे ही।
আমি তো
कैसे मुंह बना रहे हैं एकदम। अरे पिसू,
थोड़ा सा लगा है তাহলে अब মিশু আগে ছাড়বো না।
হ্যালো, কি করছিস না নাচছে?
নিচ থেকে উপরে টানে। হ্যাঁ
ও ভাই অল্প দেবা।
জলদি খেলো।
দাদা ওই পাশে যাই দেখি। ও আবার বলে দিচ্ছে নাকে নাকে।
আচ্ছা এবার ছবি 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 তুলে দাও, ছবি তুলে দাও বাবা। হ্যাঁ
সব চোখ মুখ ঢাকছে। ওই যে ওকে দে, ওকে দে, ওকে দে, ওকে দে, ওই
জলদি ভাগো, জলদি ভাগো, হ্যাঁ জলদি যা।
চলে গেল। তোর ভরতে ভরতে চলে যাবে।
শেষ।
আমি চান করিয়ে দিচ্ছি।
গায়ে দেবে দেখ মাথায়।
আমার
শেষ এক বালতি।
এবারই লাস্ট, ঠিক আছে?
না বাবা, আজকে মন ভরে খেলবো না।
হ্যাঁ না
আর মন, আচ্ছা মন ভরে কি রাস্তায় লোক কি সারাক্ষণ যাওয়া আসা করবে নাকি?
কে আসছে?
সঞ্জয় আঙ্কেল আর গোকুল আঙ্কেল।
হ্যাঁ তো হয়ে যাবে।
হ্যাঁ ওদেরকে দিয়ে লাস্ট করে দে।
না চলবে না, আজকে লাস্ট হোলি।
লাস্টলি
হ্যাঁ দিয়েছে গোকুলদাকে, তোমাকে ডাকছে কাকিমা।
জল দিস না,
তাহলে কি করে চলবে বলো?
কাকে দিচ্ছিস?
কি করে চলবে বলো?
সঞ্জয় আসেনি?
সঞ্জয় বলে ঘুমাচ্ছে, ওই বৌমারা উঠে ডাক্তার দিয়েছিল নাকি?
ও দে দে। কি কি কানে দিয়ে দিয়েছে নাকি?
না না এখানে
আরে কিছু ফোন পকেটে রাখো।
আলু দাও, আলু দাও,
জল
কোথায়? ও দা,
খালি নাই।
ওই দেখো।
ওই যে ও তোমাকে ইয়ে কি দিচ্ছে দেখো।
বাবা রং দাও বাবা।
সামনে সামনে দিয়ে রাখ না, এই সামনে দিয়ে রাখ।
ওই তো হাতের মধ্যে ধরেছে, ঠিক আছে। বল হ্যাপি হোলি।
হ্যাপি হোলি।
বাহ বাহ, তোমার দিদি চান মান করে কি ব্যাপার? চান করে ফেললাম হঠাৎ কি কেস?
স্নান করে কিন্তু আবির দেয়।
সে বুঝতে পারলাম।
এই জায়গাটাও ফুটেছিস?
মুখটার অবস্থা কি করেছে? সামনে এক জায়গায় যাবো,
না হয়েছে।
ওকে দিবি না? ওদেরকে দিয়ে দে।
Happy Holi.
Happy Holi.
এই যে এখন মালপোয়া দিয়েছে, মালপোয়া খাওয়া হচ্ছে। ফোনে আছে, আর তোমার ফোনে আমি পাঠিয়ে দিয়েছি। তো এসছি দেখো, ওখান থেকে আসার সময় পুরো এই শ্বশুরবাড়ি চলে আসলাম। আর এই দেখো পুরো ভিজিয়ে দিয়েছে, পিঠ টিট পুরো ভেজা রয়েছে। আর রাস্তার মধ্যে এক গাদা বাচ্চা কাচ্চারা ছেঁকে ধরেছে আর বলছে কি মানে আমার কি জায়গা, মানে আমার কি জায়গা, হাম আপকা ভিডিও দেখতে বহুত আচ্ছা লাগতা হ্যায়। তাই ঠিক আছে ঠিক আছে, ওরা তাও আবির দিয়েছে, জল দিয়ে ভেজায়নি, কিন্তু বাকি ওই সব ছেলেপেলেরা পুরো জামা আমার ভিজে গেছে জানো। এইগুলো এখন একটু পুছি, নাহলে ভাল লাগছে না। ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, যেহেতু যেটা পরে এসেছিলাম সেটা পুরো ভিজে রয়েছে আর অতক্ষণ ভেজা পরে থাকতে পারছিলাম না, তো এর জন্যে বৌদির একটা নাইটি পরলাম। আর বৌদির নাইটি আমার কাছে ভীষণ ছোট হয়, মানে হাইটে। তো এখন মানে দুপুরে রান্না কি হয়েছে চলো দেখিয়ে দিই। আর এখন তাও আমি একটা এক্সট্রা রান্না করছি, চিলি, সোয়াবিন চিলি করছি। তো মারা করেছে আলুর দম। এই দেখো এখানে ভেজ ফ্রাইড রাইস, আর এখানে করেছে আলুর দম, এখানে রয়েছে চাটনি, ও এখানে এমনি সাদা ভাত করেছে। আর আমি এখানে সব কেটে কুটে রেখেছি, এই যে সয়াবিন চিলি করব বলে। তো কর্নফ্লাওয়ারটা কম হয়ে গেছে, এর জন্য তোমাদের দাদাভাইকে পাঠিয়েছি কর্নফ্লাওয়ার আনার জন্যে। তো আনুক, তারপর এই সয়াবিন চিলিটা আমি রান্না করব। তো আমার সয়াবিন চিলি রান্না হয়ে গেছে, চলো দেখিয়ে দিই কেমন হয়েছে। তো রান্নার সময় আর ভিডিও করতে পারলাম না, গরম লাগছে ভীষণ। তো এই দেখো এই যে হয়ে গেছে সয়াবিন চিলি নিরামিষ রান্না কমপ্লিট, এবার খাওয়া দাওয়া করা হবে। সয়াবিন চিলি, চিলি চিকেন, আজকে কি বার? মঙ্গলবার। এই যে দেখো খেতে বসেছি।
আমি ওকে কইলাম তো যে হচ্ছে তোরা ঘুইরা ইয়ে থেকে আইলে তারপরে।
এই দেখো ভাবি
একটুখানি না, একটুখানি একটু একটু।
এখন বাজে 4টে, এইমাত্র বাড়ি আসলাম, একটু রেস্ট নেবো, তারপর বিকেলের দিকে, বিকেলবেলা দিদিদের বাড়িতে যাবো।
করে নিয়েছে, আমরা করেও দিলাম না একটু, তোকে বললাম করে।
আর দেখো এসছি দিদি বাড়িতে, দুজনে একই রকম চশমা পরেছে।
দুজনে খাড়া হয়ে যা, দাঁড়া ওইদিকে ওইদিকে চলো, দেবো দেবো। তোমরা একটা ফটো তোলো ভালো করে। দাঁড়াও,
দা এখানে দাঁড়া, একটা ফটো তুলে দিচ্ছি।
অরেঞ্জ মিক্স
তাকা ওইদিকে তাকা। হ্যাঁ একই রকম ড্রেস পরেছে দুজনা, একই রকম চশমা, কালার আলাদা।
এই আলমারিতে আয় তো আরবি, আর এই আলমারিতে আয় তো।
এই কি করছিস, ওর মধ্যে লাগাচ্ছিস কেন?
এই দাঁড়া, ধর, নোংরা করিস না, নিয়ে স্মাইল দে ভালো করে। এই ফটোটা হেভি ছাড়বো, ভালো লাগবে তো।
আরো লাইট থাকলে জ্বালিয়ে দে।
হ্যাঁ হ্যাঁ, ব্যাস ব্যাস ব্যাস।
अरे इसका कलर इसका।
হ্যাপি হোলি, হ্যাপি হোলি আদু। দেখি আরে হ্যাপি হোলি।
দাঁড়া দাঁড়া, হলুদটা ভাল লাগছে না ফোনের মধ্যে। ঠিক আছে, ঘোর ওদিকটা ঘোর।
रेडी रेडी হয়ে গেছে। कौन सा कलर?
ইয়েলো this না, হ্যাঁ এটা দে, ঘোরে দিস না হাতে। হ্যাঁ
नहीं हुआ, नहीं हुआ, भर भर के लगा रही है।
দে, এবার আমি কি অরেঞ্জ কালার দিয়ে দেবো। এখানে সবুজ।
ना।
আচ্ছা এই কালারটা ফুটে দে, এই কালারটা। একটু এবার চশমাটা খুলে একটা ফটো তুল তোরা। এই দাঁড়া আসতে, দাঁড়া এটা দিয়ে তুলে দিই। দাঁড়া দাঁড়া আগে দাঁড়িয়ে যা। তিনজন মিলে নিচে রং খেলা হচ্ছে। হাত দিয়ে দেয় না, এরা আঙুল দিয়ে দেয়।
ঠোঁটটা সেদিনটা বাকি ছিল। কাহে वो सब जगह तो लगा के आएगा।
लगा के कहीं भी नहीं है, जैसे दिया ऐसे दिया।
সানু, সানু,
তো আই বাবা, মুখটা পুছেছি, রং লেগেছিল, মাংস আছে।
এটা কি? এটা কি?
তো এখন খেতে বসেছি, খাবার দিল দিদি। তো চলো খেয়ে নিই, আর খাবারে কী কী আছে দেখিয়ে দিই। তো এটা দুপুরবেলা করা হয়েছিল খাসির মাংস, আর এই বেলা নিরামিষ, এই যে ছোলা আর পনিরের তরকারি, আর এর মধ্যে ডাল ভরা পুরি আছে। তো এটা খেয়ে নিই চলো। আর এখন আদুরও খাবার আসছে, আমরা দুজন খেয়ে নেব। আর রাতে তোমাদের দাদাভাই আসবে, তারপর বাড়ি যাব, তো ওর খাবারটা নিয়ে যাব। তো চলো আজকের মতন ভিডিওটা এখানে এন্ড করছি, আবার তোমার সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে।